তোমারই জন্য জগৎ উজালা,
কামলিওয়ালা মদিনাওয়ালা, কামলিওয়ালা,
তুমি ওগো সবাই সবাই মহাব্বতের সাথে
কামলিওয়ালা, মদিনাওয়ালা,
তুমি ওগো কামলিওয়ালা,
তুমি মদিনাওয়ালা।
তুমি নয়নের নবী, তুমি হৃদয়ের ছবি, তুমি
সরেন, ভিডিও করেছি।
নবী, তুমি হৃদয়ের ছবি, সারা জাহান তোমার উপর হইল উজালা, কামলিওয়ালা তুমি
মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা।
তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি
নয়নের তারা, তুমি হৃদয়ের সারা,
তোমার উপর দরুদ পড়ে আল্লাহ তাআলা,
কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।
নারা তাকবীর, মারহাবা।
আল্লাহু আকবার। মারহাবা।
আজ আবার আপনার অর্ধ পুলিশ খাবে বলে শেষ।
এই লোকটা দুনিয়ার খালি ইয়ে।
একবার খেয়ে ফেললো, আবার আমি নিয়ে গেল। কি যন্ত্রণা। ওইটা।